জোহর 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 জোহর।
তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কলি আঙ্গুলটা দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করিয়া, তাহলে এরকম ভিডিও দেখতে পাবেন কিন্তু আধ ঘন্টা পরে পরে। আর আমিও কিন্তু ভিডিও পৌঁছান দেবো আপনাদের ঘরে ঘরে, যতদিন আছে মরে যতদিন আছে কিন্তু বুড়া পরে। দিদি নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার। জাস্ট একটু হাসি খুশি, আমরা তো নাই না আপনার ঘরকে 14 বার করে ভাত খেতে আসি, একটু হাসি খুশি কথা বলবো বেশি। বলছি আপনার নামটা কি আছে?
গোলাপি।
গোলাপি। আচ্ছা, তবে তো শেষে কিন্তু নিতে হবে দুটো সেলফি। হ্যাঁ কি তো বলছি, বাড়ি কোথায় দিদি?
লটপদা, বরাবাজার থানা, বাড়ি লটপদা,
লটপদা, বরাবর থানা, পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা। তো বলছি আজকে হঠাৎ করে সাজগোজ করেছে দুপুর বেলা, সঙ্গে একটা কবেকার মোচ্ছা খাওয়া পড়েছেন মেলা, কেন এবং কি কারণ সেটা কিন্তু জানতে চাইছে ছোট মোটো ইউটিউব বেলা, কেনে দিতে হবে কি আর কি আছে মানে?
কেনে মানে আমাদের এই যে আদিবাসী কড়া সমাজের এই আদিবাসীটা আমাদের এই মানে পরিচালনা করার জন্যে আমরা এটা আজকে কড়া সমাজের যে নাচ গানে যে আগের যা আমার, হ্যাঁ আগে যাই,
আগে যাই সেটা নিয়ে আপনার নাচ গান করে সামাজিক হিসাবে নিয়ে এসেছেন।
হ্যাঁ সামাজিক হিসাবে হ্যাঁ
এই যে নাচ গানটা করছেন বা যে ডান্সটা করছেন, এটার নাম কি আছে?
এটা আদিবাসী করমকাঠি সংস্কৃতি পাতা নাচ একাডেমি।
একাডেমি, মানে পার্টির নামটা আছে। আর এই নাচটা কি নাচ বলে এটাকে?
হ্যাঁ, এটা কড়া সমাজের আদিবাসী কড়া সমাজের নাচ। গুরু হচ্ছে মানগোবিন্দ মোদি, আর ম্যানেজারটা হচ্ছে শিবরাম।
শিবরাম, মানে ইনারে স্বয়ং নিজের স্বামী।
হ্যাঁ, আমার স্বামী।
ওটা ফচ্ছা পরিষ্কার বলেছি আমি, বলো না বলো তুমি, ঠিক আছে না? ইনার স্বামী হচ্ছে কিন্তু ম্যানেজার। আর এই চ্যানেলে কিন্তু এনাদের নাচটা প্রচার করলো কিন্তু প্রথমবার। যদি কোড়া সমাজের কারো তাকে দরকার তাহলে ভিডিওতে দিয়ে আছে নাম্বার, ফোন করবেন একবার, একবার নাচ করলে মনে পড়বে 14 বার। যদি কিন্তু এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সকল বন্ধু বান্ধব এবং কড়া সমাজকে দেখার জন্য করে দেবেন কিন্তু শেয়ার, কারণ এমন সুযোগ কিন্তু পাবেন না ফিরে আর, তাই না?
বীরবুরু গাদা ধারে তার রসে কি রে দিসুম তালে মাতোয়ারা পুরুলিয়া জেলা রে, দিসুম তালে মাতোয়ারা পুরুলিয়া জেলা। বীরবুরু গাদা ধারে তার রসে কি রে দিসুম তালে, দিসুম তালে মাতোয়ারা পুরুলিয়া জেলা রে, দিসুম তালে মাতোয়ারা পুরুলিয়া জেলা।
দিসুম চালা মাথোয়ারা পুরুলিয়া জেলা রে, দিসুম চালা মাথোয়ারা পুরুলিয়া জেলা। বীরগুরু গড়াছড়ি তার রসিকিয়ারা দিসুম চালে, দিসুম চালা মাথোয়ারা পুরুলিয়া জেলা রে। জোহার জোহার মারাং বুরু, জোহার জোহার বঙ্গা বুরু, জোহার জোহার মারাং বুরু, জোহার জোহার বঙ্গা বুরু, জোহার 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 তাঙ্গালপে, জোহার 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 তাঙ্গালপে, জোহার জোহার বঙ্গা বুরু, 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 জোহার জোহার তু বঙ্গা, জোহার জোহার দিসুম পেড়া, জোহার জোহার তু বঙ্গা, জোহার জোহার দিসুম পেড়া, জোহার হাতে জোহার মারং তাহলে, জোহার হাতে জোহার মারং তাহলে, জোহার জোহার তু বঙ্গা, জোহার জোহার তু বঙ্গা, জোহার জোহার তু বঙ্গা, জোহার জোহার তু বঙ্গা, জোহার জোহার দিসুম পেড়া, জোহার হাতে জোহার মারং তাহলে, জোহার হাতে জোহার মারং তাহলে, জোহার জোহার তু বঙ্গা, জোহার জোহার তু বঙ্গা, জোহার জোহার তু বঙ্গা, জোহার জোহার মারং বুরু, জহারে জহারে বাঙ্গা বুরু, জহারে জহারে মারাঙ্গা বুরু, জহারে জহারে বাঙ্গা বুরু, জহারে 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 বাঙ্গা। বালাদিনে রহকানা গুডুম সাথী বালা বালাদিনে রহকানা গুডুম সাথী বালা আলম নুরু গুরি গড়ারে বাজা করে আমি আলম নুরু গুরি গড়ারে বাজা করে আমি গড়ে নিয়ম কিলা কিলা গড়ে নিয়ম কিলা কিলা গলে রে বাবা বাবা বাজি রে মমতা মাগল গিরি রে বাবা বাবা বাজি রে মমতা মাগল গিরি রে বালা দিনে রঙ্গনা গুড়ম সাথে গানা বালা দিনে রঙ্গনা গুড়ম সাথে গানা আলম নুরু করে দাদা রে বাজা করে আমি আলম নুরু করে দাদা রে বাজা করে আমি। আবু যত কড়া জাতি নতুন তবে আদিবাসী, আবু যত কড়া জাতি নতুন তবে আদিবাসী, কড়া জাতি আবু বড় জাতি গাই গাই নতুন তবে আদিবাসী, গাই গাই নতুন তবে আদিবাসী। কড়া জাতি আবু বড় জাতি আদিবাসী।